মাটির চুলায় না রান্না করলে এরকম টেস্টই আসবে না, আর গ্যাসের চুলায় রান্না করলে এই টেস্টটা পাবেন না আপনারা। আমার ভাই অর্ধেক জীবন পার হয়েছে হোটেল ডিপার্টমেন্ট, 27-28 বছর থেকে আমি হোটেলেই কাজ করি।
আমরা বলেছি যে আপনারা যদি আমাকে ধরাই দিতে পারেন তা আপনাদেরকে আমি 20,000 টাকা জরিমানা দেবো। আমার মহাজন নিজেই আপনার কিনতে চলে যায়।
তো ভাইজান, আপনারা কই থেকে আসছেন?
इंडिया।
ইন্ডিয়া থেকে আসছেন?
सुना है यहाँ पे बहुत अच्छा सा रेस्टोरेंट है, बहुत स्वादिष्ट खाना मिलता है, इसलिए हम लोग यहाँ पे आए।
আজকে আমি আপনাদেরকে এমন এক হোটেলের সন্ধান দিব যেখানে আপনি মাত্র 30 টাকা খরচ করে আনলিমিটেড ভাত খেতে পারবেন, আনলিমিটেড ডাল খেতে পারবেন, আনলিমিটেড ভর্তাও খেতে পারবেন এবং তার সাথে মাত্র 180 টাকা খরচ করে হাঁসের কালাভূনা খেতে পারবেন। সো অবশ্যই কিন্তু আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাঁস কাটাকাটি চলতেছে। তো ভাইজান, আপনাদের ডেলি কতগুলো হাঁস লাগে?
মোটামুটি 24টা হাঁস টার্গেট আছে। আপনার কোনো কোনো দিন বেশি যায়, দেখা যাচ্ছে 30টা পর্যন্ত হাঁস চলে যায়। আর রাজহাঁস 30টা মানে বহুত। আর আপনার পাতি হাঁস হলো 40টা 50টা পাতি হাঁস।
এত হাঁস আপনারা কই থেকে কালেক্ট করেন ভাইজান?
এত হাঁস আমরা কালেক্ট করি বিভিন্ন হাট থেকে। আপনি বাড়ি থেকে 10টা হাঁস বেচতে গেছেন, ওখান থেকে 5টা নিলাম, 2টা নিলাম। দেখা যাচ্ছে এভাবে করে আপনার অনেক ঝুনার কাছ থেকে কিনে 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 আমরা একটা জড়ো করি। জড়ো করার পরে কি হয়, ওই জিনিসটা নিয়ে আসি বাড়ি, বাসায় নিয়ে এসে যে কাটে ঝুড়ে ঝাড়ায় এরকম কোয়ালিটির যেগুলো বতক এগুলো নিই। আপনার এই বাজারে যাই কিনি, আমরা কোনো খামারে কিনি না।
মানে বাজারে গিয়ে গিয়ে কিনেন আপনারা?
কোনো আপনার বাড়িতে গেলে আপনার পাড়াতে যদি বাড়ায় তাহলে আবার কিনি, পাড়াতে কিনি। কিন্তু এই যে কোনো খামার থেকে যে কেউ যদি বলে যে কিনেছে না, খামারের বতক আমাদের এখানে চলে না। খামারের বতকটা আপনার দুর্বল কোয়ালিটির, ওরা ফিট মিট খাইয়া হাবি জাবি খাইয়া ওরা তাড়াতাড়ি মাংস ধরে দিয়ে ওটা দুর্বল কোয়ালিটি,
ওয়ান কাইন্ডে বইটা আপনার ব্রয়লার মুরগির মতো হয়ে যায়।
ব্রয়লার মুরগির মতন হয়ে যায়। আর আপনার বাসা বাড়িতে 10টা 5টা পুষছেন আপনি, ওটা কি হয়, ওটাতে আপনি ভাত দেখা আছে খাওয়াচ্ছেন, কোনো সময় ধান খাওয়াচ্ছেন, কোনো সময় চাল খাওয়াচ্ছেন, ওটার মাংসটা টাইট হয়। এই মাংসটা আমার দেখেন সব কটা বতক এবারে টাইট বতক, মানে লোক দিলে যে বসে যাবে এরকম কোনো বতক না।
তাহলে তো আপনাদের অনেক কষ্ট করতে হয় এগুলো কালেক্ট করতে।
হ্যাঁ, এগুলা আপনার সংগ্রহ করতে অনেক কষ্ট করতে হয়। অনেকজন আইসা ধরেন বলে যে আপনাদের মরমরাতে খামার আছে, এই সে হাবি যাবে মেলা কিছু বলে, কিন্তু আমাদের এটা দুইটা পার্টি আছে, আমার মহাজন নিজেই আপনার কিনতে চলে যায়। অনেক দূরে দূর দূরান্ত দৌড়ে বেড়াতে হয় আমাদেরকে এই মাল কেনার লেগে। এই যে আপনার চোখের সামনে আমি আসেছেন আপনি, আপনার চোখের সামনে আমি যেগুলা কাটছি এখানে কোনো একটা ডুপ্লিকেট আছে, হাঁস ছাড়া কোনো অন্য কিছু জিনিস আছে? কিন্তু খাইতে এসে অনেক জনা অনেক রকম কমেন্ট করে, কেউ বলে সাদা হাঁস, কেউ বলে যে ব্রয়লার।
না না, সব হাঁস
আসলে আপনাদের চোখের সামনে সকালবেলা আমরা এখানে নিয়ে এসেই কাটি, আমরা বাড়িতে কেটে নিয়ে আসি এরকম কিছু না, এখানেই কাটি আমরা, কেটে আপনার এখানেই কাটবো, এখানে রান্না করব।
এখানে কাটাকাটি চলবে, এখানেই রান্না চলবে।
এর ভিতরে আপনি এক পিস লাইটে ছেড়ে আমার যে কোনো জায়গা ওই যে ওখানে কাটে রেখেছে ওগুলো তো হাত দেন, এক পিস আপনি কোনো মাংস অন্য পাবেন না, হয় রাজহাঁস পাবেন নাহলে পাতি হাঁস পাবেন। এখানে আমি হাঁস কেটেছি, এই যে এটা হলো আপনার একটুকু হাড় নাই এই জায়গার ভিতর, কিন্তু এই চামড়িটার লেগে আমি কিন্তু ধরা খাই না। এই চামড়িটা যদি উঠে যায় তো আপনি খাইতে লেগেও বলবেন যে এটা গরুর গোশ দিয়েছেন ভাই মিশ। আচ্ছা, আসলে আপনিও তো এসেছেন, আপনি দেখেন তো এখানে কত পিস আছে, এখানে কত পিস আছে, খালি এগুলা কোনো, এগুলা এর ভিতরে কোনো হাড় আছে?
সবগুলো সলিড পিস।
দেখেন এর ভিতরে হাড় আছে, এর ভিতরে হাড় আছে, কিন্তু খালি যদি আমি এই চামড়িটা মনে করেন একটু টান দিয়ে এই যে এক পিস চামড়ি এভাবে আপনার সামনে তুলে দিছি আমি, মনে করেন এটা তুলে দিল, এটা আপনি কিসের মাংস বলবেন আমাকে বলেন তো?
অনেকে বলবে যে গরু মাংস, অনেকে বলবে ব্রয়লার,
এটা কিসের মাংস বলবেন আপনি? এই চামড়িটা না থাকাতে বলবেন যে আপনি গরুর মাংস। আসলে তো গরুর মাংস ভাই, আমরা গরুর মাংসের দাম বেশি, হাঁসের মাংসের দাম বেশি, গরুর মাংসের দাম কম, কিন্তু আমরা গরুর মাংসের ফ্লেভারও আছে আলাদা, আবার জিনিসটা খেতে লেগে আলাদা, কিন্তু মানুষ বুঝে না, কিন্তু তাই আসলে খেতেও জানে না, খেতে জানে না বিধায় আপনার এগুলো নে এই যে এখন এটা চামড়ি আছে, আপনি এটা দেখে চামড়িটা দেখে বলতে পারেন যে এটা হাঁসের, কিন্তু আপনি যখন এই চামড়িটা উঠে গেল তখন আপনি বলবেন না হাঁসের, বলবেন যে গরুর মাংস।
দুটো টেস্টই আলাদা।
এটা নিয়ে দোকানে তর্ক হয়।
ওগুলা করবি, ওগুলা ব্যাপার না।
আমরা বলেছি যে আপনারা যদি আমাকে ধরাই দিতে পারেন তা আপনাদেরকে আমি 20,000 টাকা জরিমানা দেবো। এই যে আপনাদের সামনে আমরা প্রতিদিন কাটি, প্রতিদিন অনেক জায়গার ভিডিও করে আসে, ওদের সামনে এক আধ দিন হইলেও তো ধরা পড়বো। আপনি হঠাৎ করে আসলেন, আমাকে বলে আসলেন, বলে তো আসেননি।
না না, বলে আসি না।
তাহলে আমি যেহেতু আপনি বলে আসেননি, আমি জিনিস গেলে আপনাকে যেহেতু আমি সাটাসাটি এখানে নামার সাথে সাথে উঠে আগে সাটাসাটি করবো, লুকালুকি করবো, যদি আমার কোনো ফল্ট থাকে তাহলে এগুলো করবো না। করেছি দেখেছেন? কিন্তু মানুষের এক একজনের এক এক রকম কমন শুনে খারাপ লাগে।
মানুষ বলবে, একটা কাজ করতে গেলে এক একজন এক এক কথা বলবে, ওগুলা নিয়ে কখনো
হ্যাঁ, আমাদের এখানে এই হাঁসটা কাটি, হাঁসটা কাটার ভিতরে বাড়িতে কাটা একরকম আর আপনার এখানে কাটা একরকম। এই যে আমি হাঁসটা কাটছি, এই হাঁসটাতে না হলো 10-15 পিস আমি গরুর মাংসের মতন পিস বাহির করবো। আপনি এখানে স্যার সলিড পিস আপনি দেখেন, আমি বাহির করতে পারছি না, খালি এমনি আপনাকে মুখে বললো, আমি মুখে বলছি না, আপনাকে আমি বাহির করেও দেখাতে পারবো, কারণ আমি পারি তো, যেটা পারি সেটা আপনাকে সেটাই বলবো, যেটা পারবো না সেটা বলবো না।
একদম সলিড পিস।
তো
আপনাদের কাটাকাটিও তো গরু মাংসের মতোই,
আমাদের কাটা কাটেও গরুর মাংসের মতন, এই যে আপনার কোবা দিয়ে সেইভাবে কাটা, এই যে এখানে একটা পাতলা হাড় থাকে, এই যে এই পিসটা আপনি কিসের বলবেন? আমি তো আপনার সামনেই কাটছি, এই যে এর ভিতরে কোনো হাড় পাবেন না, এই যে এই মাংসটার ভিতরে কোনো হাড় আছে দেখেন।
সম্পূর্ণ সলিড পিস, সম্পূর্ণ। অনেকে মনে করবে যে হাঁসের মাংসতে হাড় কই,
আপনার সাথে আপনার সামনে আমি হাঁস থেকেই কাটলাম না, তাহলে এটা যদি আপনার কেউ পাওয়া যায় তা খাইতে ভালো লাগে, কিন্তু তাই আবার অন্যরকম কমেন্ট করে বসে থাকে ভাই।
যাই হোক, ওটা কমেন্ট করবেই। তো কেউ যদি প্রমাণ করতে পারে যে গরুর মাংস দিচ্ছে,
হ্যাঁ, কেউ যদি প্রমাণ করতে পারে গরুর গোশ আছে, তা আমার মাহাজন নিজে মুখে বলেছে যে আমি তাকে 20,000 টাকা দেবো জরিমানা, আর সে যে শাস্তি দেবে শাস্তিটাও নেবো, এ কথা বলেছে।
আমরা জি, আমাদের এখানে সকল রান্না বান্না হয়।
ভাইজান এখানে আপনাদের সকল রান্না বান্না হয় না?
আমরা এই যে এখন মশলাটা করবো, এর জন্য প্রথমে আমরা তেল দেবো। এখন আমরা পেঁয়াজটা দেবো।
কতগুলো হাঁসের জন্য মশলা তৈরি করতেছেন এখানে?
এখানে আপনার 40টা মতো রান্না যাবে, রান্না করা যাবে।
40টা হাঁস।
হ্যাঁ, রাজহাঁস পাতিহাঁস দুইটা মিলে 40টা। এখানে আপনার লবণ দেবো 1 কেজি মতো।
আপনাদের এই সকল রান্না যে কেউ আসলে লাইভ দেখতে পারবে,
কেউ যদি দেখতে চায় এবং আমি যে এখান থেকে ট্রাই করবো, কেউ যদি অনেকে বলে যে বাসায় যে ভাইয়া ট্রাই করলে হবে না, আমি বলছি বাসায় যে ট্রাই করলে হবে, কিন্তু আপনার এরকম চুলার তাপটা হবে না। চুলার তাপটা যদি আপনার এরকম দিতে পারা যায় তাহলে বাসায় রান্না করলেও সম্ভব হবে।
মানে বাসায় রান্না করলে সেম টেস্টটা আসবে।
হ্যাঁ, সেম টেস্টটা আসবে।
এবং তার থেকে বড় কথা হচ্ছে ওনাদের যে এই যে কিচেন রুমটা দেখতে পাচ্ছেন, পাশেই কিন্তু খাবারের ব্যবস্থা। সো লুকোচুরি কিছু নাই, যা হবে চোখের সামনে হবে।
হ্যাঁ, আমাদের চোখের সামনে। আপনি কেউ যদি মনে করে যে ভাই আপনারা অন্য কিছু দেন এসে, অনেকেই বলে, কিন্তু আসলে না। আমি বলি আপনি সকালবেলাতে আসবেন, এসে আমাদের রান্নাটা দেখতে পারবেন।
আপনারা হাঁসের মাংসতে যে ঝোলটা তৈরি করেন, যে গ্রেভিটা তৈরি করেন, শুধুমাত্র এই পেঁয়াজ দিয়ে হবে আর মশলা দিয়ে হবে,
শুধু পেঁয়াজ আর শুধু মশলা না, আর কোনো কিছু না।
আর কোনো কিছু না।
যে এখন আমরা দিব আপনার তেজপাত। আপনার এই যে আমরা শুকনা মরিচটা 400 গ্রাম মতো দিব। 25 কেজি পেঁয়াজ আছে, আপনার 400 গ্রাম মতো দিব। হ্যাঁ, এখন আমরা দেবো কাঠ মশলা। আপনার যে কাঠ মশলা দিয়ে দিলাম।
এটা হচ্ছে ঢাকায় দারুচিনি বলে, রাজশাহীতে কাঠ মশলা বলে না,
এটা এটা ঢাকায় দারুচিনি বলা হয়। জি, রাজশাহীতে কাঠ মশলাই বলি আমরা, দারচিনিও বলি, মানে হ্যাঁ জি।
মানে লোকাল ল্যাঙ্গুয়েজে কাঠ মশলা আর কি।
যে এখন আমরা দেবো আপনার এলাচ, সাদা এলাচটা আপনার। তারপরে আপনার নংটা দিব। এই যে এটাই আমাদের এখন এভাবে আমরা লাড়তে লাড়তে মশলাটা আপনার
ঘন ঝোলে রূপান্তর হবে না।
এখানে আপনার এই মশলাগুলো আমরা ব্যবহার করব। আর এখানে কোনো প্যাকেট যাতে অন্য কোনো মশলা ব্যবহার হবে না। আপনার সাদা এলাচ এবং দারচিনি আর নং, এই তিনটা জিনিসই আমরা দিব। নামানোর সময় শুধু আপনার হলুদটা দিব, তাহলে আপনার আমাদের মশলাটা হয়ে যাবে।
হলুদটা কি আপনাদের নিজেদেরই?
না, হলুদটা আমরা বাজার থেকে সংগ্রহ করি, মানে আমাদের নিজেদেরই না।
তারপর আপনার কালো ভুনাটা যে কালো করেন, এটা কি মানে কুক করতে করতে কালো হয়, কোনো প্রকার মশলা কালো হয় না?
জি, এটা আপনার মশলাতে কোনো কালো হয় না, এটা আমরা লাড়তে লাড়তে কালো করে ফেলি। এই যে ভাই আমরা এখন আপনার আদা রসুনটা দিব। আদা রসুনটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে আপনার হলুদটা ব্যবহার করব, তাহলে আমাদের মশলাটা হয়ে যাবে।
তারপর শুধু মাংস দিয়ে দিবেন।
হ্যাঁ, তারপরে শুধু নামাই দেবো, নামাই দিয়ে কড়াই তুলে আপনার মাপ মতো মশলা দেবো আর মাংস রান্না করব।
তো ভাইজান, আপনাদের এই হোটেলের টোটাল শেফ কতজন?
দুইজন আপনার।
আপনারা এই যে সামনে যে দুজন, এই
হ্যাঁ, আমরা এই সামনে যে দুইজন, এই দুইজনই।
দুজনই সবগুলো রান্না করেন।
জি, এই দুইজনে আমরা সবগুলো রান্না করি।
তো ভাইয়ের সাথে একটু কথা বলি। উস্তাদের রান্নার অভিজ্ঞতা কত বছর?
আমার ভাই অর্ধেক জীবন পার হয়েছে হোটেল ডিপার্টমেন্ট।
কত বছর আনুমানিক?
27-28 বছর থেকে আমি হোটেলেই কাজ করি।
আর জুনিয়র ভাইয়ের কতদিন?
এরা 3 থেকে 4 বছর থেকে কাজ করছে।
যাক, মোটামুটি 3-4 বছরে মোটামুটি ভালো শিখে গেছে।
ভালো শিখেছে আলহামদুলিল্লাহ।
মশলা কমপ্লিট না ভাইজান?
হ্যাঁ, মশলা কমপ্লিট। এখন আমরা তেল দিয়ে মশলাটা আর একবার ভাজা লাগবে।
মানে তেল প্রথমে একবার দিছেন, এখন আবার দিলেন।
হ্যাঁ, তেল দিয়ে ভাজা লাগবে। আমরা কিন্তু ভাই বাটা জিরা ব্যবহার করি না, আমরা গোটা জিরা ব্যবহার করি।
গোটা জিরে ব্যবহার করলে কি সুবিধা?
গোটা জিরে ব্যবহার করলে জিনিসটা ফেমাস ভালো আসে, খেতে টেস্টি লাগে।
গোটা জিরা ব্যবহার করলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে।
হ্যাঁ
এখন কি এর মধ্যে মশলা দিয়ে দিবেন?
হ্যাঁ, এর মশলা দেবো।
আপনাদের রান্নার টেকনিকটাই ডিফারেন্ট, অন্যরকম। রাজশাহীতে কি এভাবে রান্না হয় সবসময়?
না না, সব দোকানে এরকম হয় না।
এখন কি এর মধ্যে মাংস দিয়ে দিবেন?
হ্যাঁ, এর ভিতর মাংস এখানে আছে 5টা হাঁস।
এখানে কয়টা হাঁস আছে? 5টা হাঁস না? 5টা হাঁসে তো অনেক মাংস হয়েছে দেখা যায়।
12 কেজি হবে।
রাজহাঁস মেবি না?
হ্যাঁ, রাজহাঁস।
রাজহাঁস। পাতি হাঁস তো এইভাবে রান্না করেন?
হ্যাঁ, সেম পাতি হাঁসে। এখানে 12 কেজি মাংস হবে 5টাতে।
এভাবে কি সারাদিন রান্না চলবে?
হ্যাঁ, চলবে, আজকে চলবে সারাদিন।
তো ভাইজান, ঢাকা থেকে আমি তালুকদার বাড়ির খাবারের অনেক সুনাম শুনছি, আপনাদের খাবার নাকি অনেক টেস্টি। এত টেস্টি হওয়ার কারণটা কি?
ভাই, এখানে অরিজিনাল ভাবে সব কিছু করা হয়। দ্বিতীয় কথা, অন্য কোনো তো ইউজ মশলা, প্যাকেট জাতীয় কোনো মশলা আমরা ব্যবহার করি না। সব গ্রাম্য অঞ্চলের মশলা যেটা বাড়িতে ইউজ করি ওইটাই এখানে ব্যবহার করি। 100-তে 100 মাংস হওয়া বা 19-20 হতে পারে, কিন্তু হাতের তো একটা যশ আছে। তারপর আমি 27-28 বছর থেকে হোটেলেই কাজ করি, তার একটা হাতে টেকনিক আছে।
ওই টেকনিকেই খাবারটা এত সুস্বাদু হয়ে যায়।
হ্যাঁ,
তো ভাইজান, আমি দেখতে পাচ্ছি আপনাদের সকল রান্না মাটির চুলায় লাকড়ি দিয়ে হচ্ছে, আপনারা গ্যাসে রান্না করেন না কোনো প্রকার?
না ভাই, মাটির চুলায় না রান্না করলে এরকম টেস্টি আসবে না। আর গ্যাসের চুলায় রান্না করলে এই টেস্টটা পাবেন না আপনারা। মাটির চুলার জন্য এত টেস্টি লাগে বেশি।
তো ঢাকা শহরে দেখা যায় যে অনেকে অনেক প্রকার মশলা দেয়, আপনারা কয়েক প্রকার সিম্পল মশলা দিলেন।
না, আমরা সিম্পল মশলাই দিই, কিন্তু অত বেশি মশলা আমরা ইউজ করি না।
সাধারণ যেটা পরিবারে মশলা লাগে ওই মশলা ইউজ করি আমরা।
সিম্পল মশলা ইউজ করলে খাবারটা টেস্ট ভালো হয় না এবং কি স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান, আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আমি রাজশাহী থেকে প্রায় 25-30 কিলোমিটার পাড়ি দিয়ে তারপরে এখানে আসছি। তো রাজশাহী থেকে এত ভিতরে এই জায়গাটা, তারপরে এত সুনাম অর্জন কিভাবে করলেন আপনারা?
ভাই, আপনাদের মাধ্যমে আমার সুনাম অর্জন হয়েছে। আপনারা ভিডিও লিজে ছাড়েন বা খাবারের এখানকার মান ভালো, ওর লেগে মানুষ খাই যায়, শহর বাজারে যায় গল্প সল্প করে, যেন ওই মরমরিয়া হাটের বাজারে মাংস টেস্ট ভালো, ওখানে যেয়ে খাবো।
প্রথমে শুরুটা কিভাবে হয়েছিল এখানে?
এখানে প্রথম শুরু করেছিল সাবু চাচার হোটেল থেকে, ওখান থেকে তারপরে হয়েছে তালুকদার, তারপরে হয়েছে তালুকদার বাড়ি, একের পর একে ফেমাস হয়েছে এই জায়গাটা।
তো সাবু চাচা বললেন প্রথমে, উনি শুরু করছে প্রথম।
হ্যাঁ হ্যাঁ, প্রথম উনি শুরু করেছে।
উনি কি এখন নাই? ওনার হোটেল নাই
উনি ওর হোটেল আছে, ওনার ছেলে চালা।
এখন? উনি চালায় না,
না, উনি নাই, মারা গেছে।
মারা গেছে? কেমনে মারা গেল?
এই হাঁস কিনতে বাজারে হাটে যাওয়ার লেগে বাড়াইছিল, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
যাক, শুনে খুবই খারাপ লাগলো। মানে উনার উসিলায় মোটামুটি এই এলাকায় ভালো একটা রিজিকের ব্যবস্থা হয়েছে,
হ্যাঁ, ওনারও ছিলাই একজনের দেখা দেখি সকলাই শিখেছে, ব্যবসা করছে।
ভালো একটা রিজিকের ব্যবস্থা হয়েছে।
হ্যাঁ, রিজিকের একটা ব্যবসা।
আপনাদের দোকানে টোটাল কতজন স্টাফ এখন?
আমাদের এখানে আছে 10 জন,
এইভাবে তো মোটামুটি এখানে দোকান আছে টোটাল কয়টা?
এখানে দোকান আছে 8টা।
সব দোকানে যদি 10 জন করে থাকে তাহলে তো অনেক হিউজ।
সব দোকানে 10 জন নয়, 7 জন, 5 জন, 6 জন, 4 জন।
যাই হোক, মোটামুটি 100 জন মানুষের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কোনো দোকানে কম বা বেশি এরকম থাকতে পারে।
হ্যাঁ
আপনাদের এই হোটেলের ঠিকানা একটু সহজ করে বলে দেন, যাতে করে আমার অডিয়েন্স আসতে পারে।
ভাই, এখান থেকে আপনার কোর্ট স্টেশন থেকে মরমরের উদ্দেশ্যে এলে অটোতে এলে 40 টাকা, আর রিক্সায় এলে 60 টাকা পিস। একজন মানুষের 60 টাকা লাগবে। কোর্ট স্টেশন থেকে mormoria bazar হলো 14 কিলো রাস্তা,
এই জায়গার নামটা কি?
mormoria bazar।
mormoria bazar, এটা বলে সবাই চিনবে।
হ্যাঁ,
আমি অবশ্যই এটা বলে আসছি। তো ভাইজান, আপনারা হোটেল খুলেন কখন আর বন্ধ করেন কখন?
এখানে সকাল 7টাতে হোটেল খোলা হয় আর সন্ধ্যা 7টায় বন্ধ হয়ে যায়। আর যদি কোনো ধরেন বেশি লোকজন আসে রাত্রে খাওয়ার জন্য, তো আমাকে মোবাইলে বললে আমরা খাবার রেখে দিই।
তো ভাইজান, আপনাদের এই হোটেলে টোটাল সিটিং স্পেস আছে কতটুকু?
আমার এখানে সিট আছে 110টা।
110টা কি টোটাল ভরে যায়?
এখানে যদি শুক্রবারে যদি জুম্মার নামাজের পরে আসেন তো আপনি এক সিট ধরে থাকা লাগবে। বিয়ে বাড়ির চেয়ে বেশি লোক হয়। একটা বিয়ে বাড়িতে 300-400 লোক, কিন্তু আমার দোকানে 100 লোক খেলে আরও 100 লোক দাঁড়িয়ে থাকে সিট ধরার লাগে।
এই অবস্থা এরকম সব দোকানে এরকম অবস্থা হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, সব দোকানে কম বেশি এরকম অবস্থা হয়ে যায়।
যাক, মানুষ তাহলে অনেক পছন্দ করে আপনাদের খাবার।
খুবই
রান্না কি মোটামুটি কমপ্লিট এখন?
না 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 ভাই,
আর কতক্ষণ লাগবে এটা হতে?
ভাই আমরা যেভাবে এখন লাড়াচাড়া করবো, এখন থেকে আপনার 45 মিনিট মতো এইভাবে লাড়াচাড়া করতে করতে মাংসটা আমাদের কালো হয়ে যাবে আর কি।
আর কোনো প্রকার মশলা টশলা কিচ্ছু ইউজ করবেন না?
আর এখানে আর কোনো মশলা ইউজ করবো না, শুধু নামানোর সময়তে একটু আমরা জিরার গুঁড়িটা দিব, তাহলে আমাদের হ্যাঁ
জিরা গুঁড়া দিলে একটু আরো কালো হয়, জিরা গুঁড়া না দিলে ভালো হয় না ভাই?
জিরা গুঁড়িটা দিলে আপনার ওই যে ঝোলটা একটু গাঢ় হয়, এর জন্য একটু ভালো লাগে আর কি, একটু সেন্ট মারে, আর জন্য এটা আমাদের ভালো লাগে, এর জন্য আমরা দিই আর কি।
তো 30-40 মিনিট পর আপনারা দেখতে পাচ্ছেন হাঁসের কালা ভুনাটা কিন্তু অনেকটাই কালচে ভাব এসে পড়েছে। মোটামুটি রান্না শেষ না ভাই?
জি শেষ, আমাদের আর 2-3 মিনিটের ভিতরে আমরা রান্না জি কমপ্লিট।
2-3 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তারপর কি উপরে কালো জিরে দিয়ে দিবেন, যাতে মানে কালারটা আরো ঘন হয় এবং কি ঝোলটা আর একটু ঘন হয়।
হ্যাঁ একটু কালো জিরা দিয়ে হ্যাঁ।
তো তারপর আমরা ট্রাই করে আপনাদেরকে জানাবো এটার টেস্টটা কেমন। দেখতেই পাচ্ছেন ক্রাউড কিন্তু অলরেডি জমে যাচ্ছে, মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এখানে আসতেছে শুধুমাত্র এখানকার কালাভূনা খাওয়ার জন্য। বাইক দিয়ে মানুষ আসতেছে, তারপর টমটম নিয়ে আসতেছে। এদিকে এটাকে টমটম বলে নাকি কি বলে জানি না, আমি এটাকে টমটম হিসেবেই চিনি। তো যাই হোক, দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে। তো এখানকার কাস্টমারের রিভিউ নিয়ে দেখি এখানকার কাস্টমাররা কি বলে। অলরাইট, দেখতে পাচ্ছেন অনেকে আসছে এদিকে, ভাইজানরা অনেক দূর থেকে আসছে শুনলাম। তো ভাইজান আপনারা কই থেকে আসছেন?
इंडिया।
ইন্ডিয়া থেকে আসছেন? সিরিয়াসলি?
एकदम।
ইন্ডিয়ার কই থেকে আসছেন?
मुर्शिदाबाद।
তো হিন্দিতে আমাদের কিছু শোনান না।
अभी आप कुछ सवाल कीजिए, फिर तो हम बताएंगे कि आप क्या पूछना चाहते हो।
मैं तो हिंदी अच्छा नहीं बोल सकता।
आप बोलो जितना भी हो सकता है, बाकी मैं आपका आंसर दे रहा हूँ।
যাক, আমি আর মানে কন্টিনিউ করতেছি না বেশি একটা, আমি বাংলায় কোশ্চেন করি, আপনি জাস্ট বলেন।
ओके ओके, नो प्रॉब्लम।
তো আপনি যেহেতু আসছেন, আপনারা কয়জন আসছেন এখানে?
আমরা দুজন এসেছি।
দুইজন আসছেন।
हम दोनों, ये और मैं। एक्चुअली मैं बंगाली हूँ और मुझे बंगाली भी बहुत अच्छे से आता है और हिंदी भी आता है, क्योंकि मैं एक इंडियन हूँ, तो दोनों लैंग्वेज परफेक्ट आता है। मैं और मेरा ये अंकल दोनों आए हैं। सुना है यहाँ पे बहुत अच्छा सा रेस्टोरेंट है, बहुत स्वादिष्ट खाना मिलता है, इसलिए हम लोग यहाँ पे आए। इससे पहले मैं आ चुका हूँ बांग्लादेश। ये मेरा अंकल है और हाँ, ये बांग्लादेशी है, ये भी मेरा अंकल है, ठीक है।
উনি বাংলাদেশি।
इससे पहले हम लोग नो नो नो, इससे पहले किया हूँ, इसका फर्स्ट टाइम है, इसलिए को मैं लेके आया।
আপনি তো এটা ফার্স্ট টাইম ট্রাই করতেছেন, এর আগে ট্রাই করা হয় নাই? আপনি এর আগে ট্রাই করছেন?
या।
যেহেতু এর আগে খাবারটা ট্রাই করছেন, খাবারের রেটিং যদি আপনাকে দিতে বলে কত রেটিং দিবেন এটা 10-এর মধ্যে?
10 of 9।
যাক, তার মানে আপনার কাছে খুবই ভালো লাগছে। বাংলাদেশের খাবার বেশি ভালো লাগে কি আপনার কাছে নাকি ইন্ডিয়ান বেশি খাবার বেশি ভালো লাগে?
I think Bangladeshi.
Bangladeshi?
ইলিশ মাছ ঝোল বেস্ট ওয়ান।
যাক, শুনে খুবই ভালো লাগলো। বাংলাদেশি বিরিয়ানি ট্রাই করছেন?
হ্যাঁ।
বাংলাদেশি বিরিয়ানি বেশি ভালো লাগে নাকি ইন্ডিয়ান বিরিয়ানি বেশি ভালো লাগে?
না, Hyderabadi biryani is best one.
যাক, ওকে, ঠিক আছে, খাবারটা আজকে আবার এনজয় করেন, ভালো থাকবেন আপনারা। অলরাইট বস, এবার খাবার খাওয়ার পালা। আমি এখানকার যে স্পেশাল খাবারগুলো আছে সবগুলো নিয়ে নিছি, মাত্র দুইটাই স্পেশাল খাবার। একটা হচ্ছে দেশি পাতি হাঁসের কালাভূনা, আরেকটা হচ্ছে রাজহাঁসের কালাভূনা। এই যে আপনারা দেশি পাতি হাঁসের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এখানে মাংস পাচ্ছি এক পিস, 2 পিস, 3 পিস, 4 পিসের মতো মাংস দিছে। প্রাইস হচ্ছে 180 টাকা। তো 180 টাকা যে কোয়ান্টিটি দিচ্ছে এটা মোটামুটি ঠিকঠাক, খুব একটা রিজনেবল না, খুব একটা হাই প্রাইসও না। আর এগুলোতে আপনি শুধুমাত্র যে হাড় পাবেন ঠিক তা না, বা শুধুমাত্র যে মাংস পাবেন ঠিক তা না, হাড় মাংস সবগুলো মিষ্টি থাকবে। আর এটা হচ্ছে রাজহাঁসের কালাভুনা, যেটা রান্না আপনারা মাত্রই দেখলেন। এখানে আমরা মাংস পাচ্ছি 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস। আর এখানেও আপনি হাড় চর্বি সবগুলো একদম মিক্সড আপই পাবেন। মোটামুটি 1 পিসের মতো আপনি একদম সলিড পাবেন, কারণ রাজহাঁসে মোটামুটি সলিড অংশ পাওয়া যায়, পাতি হাঁসে তো পসিবল না। তো কোয়ান্টিটি এটা মোটামুটি ঠিকঠাক। আর প্রাইজের কথা খুব একটা রিজনেবল না, খুব একটা হাইও না, মোটামুটি ঠিকঠাক চলে। আরেকটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আপনার কাছে যদি 30 টাকা থাকে, 30 টাকা আপনি এরকম রাইস পাবেন। শুধুমাত্র এই রাইস যে পাবেন ঠিক তা না, এরকম আপনাকে বলে দিয়ে দিবে, এক বল পরিমাণ আপনি যত ইচ্ছা তত খাবেন। তারপর ভর্তাও দিয়ে দিবে, তারপর ডালও কিন্তু দিয়ে দিবে, এই যে ডাল। তো মোটামুটি এখানে যারা আছে তারা একটু কালাভুনা খাওয়ার জন্য আসে। তারপরে যদি পকেটের সমস্যা থাকে আপনি 30 টাকা দিয়ে মোটামুটি দুপুরের লাঞ্চ বা সকালে ব্রেকফাস্টও কমপ্লিট করতে পারবেন, ডিনারও কমপ্লিট করতে পারবেন, কারণ তারা 3টা টাইমে কিন্তু খাবারগুলো সার্ভ করে থাকে। তো আমি দেশি পাতি হাঁসটা প্রথমে ট্রাই করে দেখি কী অবস্থা। তো সবগুলো মাংস একবারে ঢেলে নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু পুরাই অস্থির আসছে। তো এখানকার মাংস সফটনেস যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু ভালো সফট। এই যে দেখতে পাচ্ছেন এটা তো মাংস প্লাস হাড়, তারপরে কিন্তু ভালো সফট আছে। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো সফট। এই যে এই পাশটা, এই যেটা দেখতে পাচ্ছেন এটা, এই যে এটা ভালোভাবে বুঝতে পারবেন, এই যে ভালো সফট। আর ভিতর পর্যন্ত কিন্তু মশলাগুলো গেছে। আর আরেকটা জিনিস আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে রাজশাহীর যতগুলো কালাভুনা আছে মোটামুটি সব দোকানে বলবো না, ম্যাক্সিমাম দোকানেই লাস্টে তারা ফিনিশিংয়ে কালো জিরে ইউজ করে, যেটা অনেক জায়গায় আবার ইউজ করে না। নর্মালি তারা কুক করতে করতে কালো করে, এখানে একটু বেশি ডার্ক কালার প্রোভাইড করতে চায়, তো that's why তারা কালো জিরেটা ইউজ করে। ইউজ না করলে I think ভালো হইতো, কারণ ইউজ করলে একটা স্মেল আসে, ওই স্মেলটা না থাকলেই ভালো হয়। তো ট্রাই করে দেখা যাক এটার কি অবস্থা। তো গ্রেভিটাকে প্রথমে রাইসের সাথে ভালোভাবে মিশিয়ে নিই, হালকা লেবুটাকে চটকিয়ে গ্রেভি এবং রাইস ভালোভাবে মিশিয়ে খানিকটা সালাদ, তারপর খানিকটা মাংসর সলিড পিস নিয়ে বিসমিল্লাহ বলে আজকের Khana-Pina শুরু করা যাক। বিসমিল্লাহ। টেস্ট রিয়েলি গুড, খুবই ভালো লাগতেছে। এখানে যদি হালকা পেঁয়াজ, হালকা একটু কাঁচামরিচ অ্যাড করার পর টেস্টটা আরও একটু ইনহ্যান্স হয়ে গেছে। তারপরে তো এটা রান্না দেখলেন, আমি নিজেও দেখছি। তো রান্নার সময় আমি যেটা দেখলাম সেটা হচ্ছে এটা স্লোলি স্লোলি কুক করা হয়, that's why মশলাগুলো ভিতর পর্যন্ত যায়। এবং এটার যে ডার্ক কালারটা, লাস্টে তো কালো জিরে দিচ্ছি ঠিক আছে, বাট তার আগে যে কালো ভাবটা আসছে টোটালি কিন্তু পেঁয়াজ জানা হয়েছে। That's why এটা যখন আপনি খাবেন হালকা পেঁয়াজের একটা মিষ্টি স্বাদ পাবেন, যেটা কিন্তু মোটামুটি স্বাদটাকে ব্যালেন্স এনে দেয়, মোটামুটি ভালো লাগে কিন্তু। আরেকবার আমি বাইট দিয়ে দেখি, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগবে।
মশলার ব্যালেন্স টোটালি ঠিকঠাক। এবার ট্রাই করা বলা রাজহাঁসের কালাভুনা। তো সম্পূর্ণ ঢেলে নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে তেল রে ভাই। তেলটা I think একটু কম দিলে ভালো হইতো, একটু স্বাস্থ্যসম্মত হইতো। প্রচুর তেল, গ্রেভিটা ঠিক আছে অনেক। তো আবার ওখানে একটা লেবু চটকিয়ে গ্রেভিটা রাইসের সাথে ভালোভাবে মিশিয়ে নিই। মিশানোর পর এটা কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, কারণ হচ্ছে এটাতে প্রচুর পরিমাণে তেল ইউজ করছে। তারপরে এই যে মাংসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সলিড পিস, এই যে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু হালকা হার্ড, তেমন একটা সফট না। রাজহাঁস তো, এটা দাঁত দিয়ে ছিঁড়ে তারপর বাইট দেওয়া যাক। রাইস, টেস্ট মারাত্মক। চোখের সামনে রান্নাটা দেখলাম, তারপর খাবারটা খাচ্ছি গরমা গরম, খুব ভালো লাগলো। পাতিয়াসটাও ভালো লাগছে, কিন্তু রাজহাঁসটা একটু বেশি ভালো লাগার কারণ হচ্ছে একদম গরমা গরম খাইলাম। পাতিয়াসটা অবশ্য ডার্ক বেশি লাগলো, কারণ হচ্ছে খাবারটা ঠান্ডা হয়ে গেছে। গরম থাকলে হালকা একটু রেড রেড একটা ভাইব আসে। এই রাজহাঁসে কিন্তু হালকা আমি একটা স্মোকি ভাইব পাইছি। তো দুইটার টেস্টই সিমিলার, বাট এটাতে একটা স্মোকি ভাইব পাইছি এক্সট্রা, এবং তার সাথে মাংস পরিমাণটা একটু এক্সট্রা পাইছি। তারপর একটা হাড় নাই, ওরা পাতিয়াসের হাড়টা কুড়মুড়ে ছিল, হাড় খাওয়ার মতো অবস্থা ছিল, কিন্তু এটার হাড় খাওয়ার মতো অবস্থা না, কারণ অনেক হার্ড। তো আপনারা চাইলে ডাল দিয়েও ট্রাই করে দেখতে পারেন। আমি ডাল দিয়ে হালকা ট্রাই করে দেখি কি অবস্থা। একটা মিশ্রণ বানাই, হালকা আলু ভর্তা ভাতের সাথে ভালোভাবে মিশিয়ে, আলু ভর্তাটা যেহেতু আগে খাওয়া হয় নাই তার জন্য ভাতের সাথে মিশিয়ে নিলাম। তারপর মাংসের ভালো একটা পিস, খানিকটা সালাদ নিয়ে খাওয়া যাক। টেস্টটা অস্থির হবে, আমি দেখেই বুঝতে পারতেছি। ডাল দিয়ে মাংস খাওয়াটা আমার কাছে চরম লাগে। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন, ডাল, আলু ভর্তা এবং হাঁসের মাংস। সবথেকে ভালো হয় গরু মাংসের সাথে ডালটা। ওভারঅল খাবার রেটিং দিব হচ্ছে 10-এর মধ্যে 8। এখানে খাবার মোটামুটি ভালো, আর পরিবেশটা কিন্তু পুরাই জোস। এখানে খাবেন বন্ধু বান্ধব মিলে মজা লাগবে। আর যখন রাজশাহী থেকে এখানে আসবেন, রাস্তাটা যখন দেখবেন তখনই তো আপনার মন জড়িয়ে যাবে। অস্থির একটা রাস্তা, চারদিকে একদম খোলামেলা পরিবেশ, একদম গ্রামীণ পরিবেশ। যারা আমরা সবসময় শহরে থাকি, শহরে যানজট পাড়ি দিয়ে তারপর এখানে যখন আসবো তখন খুবই ভালো লাগবে, মনে হবে অন্য জগতে এসে পড়ছি। তো যদি আসেন রাজশাহীতে অবশ্যই এটা ট্রাই করবেন। This is Z over and out.